ভারতে হিন্দুত্ব উগ্রতাবাদী সংগঠনের দ্বারা প্রতিনিয়ত মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্য বাধা দেওয়া হচ্ছে, তাদেরকে হত্যা পর্যন্ত করা হচ্ছে। আমাদের এর প্রতিবাদ করতে হবে, এমনকি এর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। প্রতিনিয়ত এই হিন্দুত্ব উগ্রতাবাদী সংগঠনের দ্বারা একের পর এক মুসলিমদের উপর নির্যাতন করা হচ্ছে। আমরা বিভিন্ন সময় দেখতে পাই কিভাবে মুসলিমদের উপর অন্যায়ভাবে তাদেরকে এই নির্যাতনগুলো করা হচ্ছে। মসজিদ পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় মাদ্রাসা পর্যন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে, মুসলিমদেরকে তাদের ব্যবসা বাণিজ্যে বাধা দেওয়া হচ্ছে, হিজাব পরা নারীদেরকে বিভিন্ন জায়গায় তারা বাধা প্রদান করছে। আমাদেরকে এর বিরুদ্ধে কথা বলতে হবে। ফিলিস্তিনিতে কি যেভাবে ইসরায়েলরা তাদের উপর বর্বরোচিতভাবে হামলা চালায় এবং তাদের উপর নির্যাতন করে, এর বিরুদ্ধে কিন্তু আমরা বাংলাদেশ থেকে কথা বলি এবং মার্চ ফর গাজা প্রোগ্রাম পর্যন্ত আমরা করেছি। দক্ষিণ এশিয়ার ইসরায়েল খ্যাত এই হিন্দুত্ব গুরুত্ববাদী সংগঠন প্রতিনিয়ত মুসলিমদের ওপর একের পর এক নির্যাতন করছে, তাদের ব্যবসা বাণিজ্যে বাধা দিচ্ছে এবং গরুর গোস্ত খাওয়ার কারণে অথবা রাখার কারণে তাদের উপর একের পর এক নির্যাতন করা হচ্ছে। বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাই ধর্মীয় এবং নামাজ পড়া অবস্থায় তাদের উপরেও সেই জায়গায় তাদের উপর নির্যাতন করে এবং নামাজ পড়ার যে একটা ব্যবস্থা সেই জায়গাতেও অনেক জায়গায় অনেক সময় তারা বাধা প্রদান করে। তা আমাদেরকে এর বিরুদ্ধে কথা বলতে হবে এবং এর প্রতিবাদ করতে হবে। প্রতিনিয়ত এই হিন্দুত্ব গুরুত্ববাদী সংগঠনের দ্বারা কেন মুসলিমদের উপর একের পর এক নির্যাতন করা হবে? তারা তাদের স্বাভাবিক যে রাষ্ট্রীয় যে অধিকার, সে অধিকার থেকে পর্যন্ত তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা এর প্রতিবাদ জানাই। এমনকি যেভাবে হিন্দুত্ব গুরুত্ববাদী সংগঠনের দ্বারা মুসলিমদেরকে মসজিদ পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হচ্ছে, ব্যবসা বাণিজ্যে বাধা প্রদান করা হচ্ছে, এমনকি অনেক রাজ্যে তাদেরকে একেবারে সে দেশে একটা রাষ্ট্রীয় যে একটা অধিকার পাওয়ার কথা, সে রাষ্ট্রীয় অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। এই হিন্দুত্ব উগ্রতাবাদী সংগঠনের দ্বারা প্রতিনিয়ত যে নির্যাতনের শিকার হচ্ছে, এর বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে এবং আমাদের মুসলিম ভাইদের উপর যে নির্যাতন করা হচ্ছে এর প্রতিবাদ আমাদেরকে করতে হবে। বিভিন্ন সময় আমরা দেখতে পাই ভারত বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে বিভিন্নভাবে অপপ্রচার চালায় এবং বিভিন্ন কথা বলে, অথচ প্রতিনিয়ত হিন্দুত্ব উগ্রতাবাদী সংগঠনের দ্বারা মুসলিমদের ওপর নির্যাতন করা হচ্ছে, তাদের মসজিদ পর্যন্ত ভেঙে দেওয়া হচ্ছে, মাদ্রাসা পর্যন্ত বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের ব্যবসা বাণিজ্যে পর্যন্ত বাধা প্রদান করা হচ্ছে এবং অন্যায়ভাবে মুসলিমদেরকে পর্যন্ত হত্যা পর্যন্ত করা হচ্ছে। এটা নিয়ে কোনো কথা হয় না এবং এটা নিয়ে কোনো প্রতিবাদ করা হচ্ছে না। তাই আমাদেরকে এর প্রতিবাদ করতে হবে এবং এই নির্যাতন, হত্যা, ব্যবসা বাণিজ্যে বাধা এবং হিজাব পরার কারণে নারীদেরকে বাধা প্রদান, এর প্রতিবাদে এবং এর বিরুদ্ধে আমাদেরকে কথা বলতে হবে। এবং আমরা যেরকম ভাবে ফিলিস্তিনিদের উপর ইসরায়েলরা যেরকম ভাবে হামলা চালায়, প্রতিবাদে আমরা প্রোগ্রাম করে বিভিন্ন সময় প্রতিবাদ করি, ঠিক সেইভাবে আমাদেরকেও এই ভারতের উগ্রত্ব হিন্দুত্ববাদী সংগঠনের দ্বারা মুসলিমদের উপর যেরকম ভাবে একের পর এক নির্যাতন করা হচ্ছে এবং বিভিন্ন ভাবে বাধা প্রদান করা হচ্ছে, এর প্রতিবাদে আমাদের সকলকে প্রতিবাদ করতে হবে এবং আমাদেরকে আওয়াজ তুলতে হবে।